চিকেনের মধ্যে আছে লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, চরম লাগছে। নানগুলো আমার একটু অন্যরকম লাগলো বেসিক্যালি, যেমন সো এই হচ্ছে ক্যাপসিকাম, লঙ্কা, আর এখান থেকে এই যে নিয়ে নিলাম কিছুটা চিলি চিকেন। বুঝতে হবে কাকা, দোকানে ভিড়টা তো এমনি এমনি এত বাড়ে না। দরকার ছিল।
ঠিক আছে, নেক্সট টাইম ঠিক করে বলবো।
নমস্কার বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এসেছি রানাঘাটে ঘোষ কেবিনের। এখানে কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায় 4টে নানপুরি আর তরকারি প্লাস। আর সব থেকে স্পেশালিটি হচ্ছে এটাই যে মাত্র 5 টাকায় চিলি চিকেন। ভাই এখন কে দেয় 5 টাকায় চিলি চিকেন? আর মানে সবার মাথায় এই একটা কোশ্চেন যে 5 টাকায় চিলি চিকেন, 5 টাকায় চিলি চিকেন। তো আজ আমরা সেই চিলি চিকেন নিয়েই চলে এসেছি। আজকের এই এপিসোডটা থাকবে আমাদের ওই 5 টাকায় চিলি চিকেন নিয়ে, আর সঙ্গে দাদার কাছ থেকে কিছু একটা নিয়ে নেবো। তবে তার আগে যারা যারা আমার চ্যানেলে, আমি Arnab, তোমরা দেখছো Bong Vai Arnab YouTube channel. তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি ভাই।
কি 5 টাকায় চিলি চিকেন দিচ্ছ, কি ব্যাপারটা?
5 টাকা চিলি চিকেন, এক পিস 5 টাকা, 4 পিস 20 টাকা।
আচ্ছা, কেউ চাইলে এক পিস নিয়ে খেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যার যেরকম সামর্থ্য সেরকম।
আচ্ছা, রানাঘাটের মধ্যে 5 টাকায় চিকেন কিভাবে দিচ্ছ? চিকেন কেমন আছে?
এটা কি বলবো, মেন হচ্ছে আমি নিজে সবকিছু করি তো, আশা করি সেরকম প্রফিট আমি রাখি না, খুব সীমিত হয় প্রচুর।
পারফেক্ট। এখন নিজে মানে টোটাল কন্ট্রোল করা বলে চিকেন।
হ্যাঁ নিজে করি বলে, হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি খাটিয়ে যেটুকু মাপে মাপ করি।
আর চিকেনের প্রাইস কত আছে রানাঘাটে এখন মোটামুটি?
এখন মোটামুটি ধরো এই যে লেখা আছে সামনে তোমার দেখো 210 টাকা।
210 টাকা করে।
হ্যাঁ
তুমি কি এখান থেকেই চিকেন নাও?
এখানে আছে ওই দোকানটা, ওইটা ওই দেখো পরপর, হ্যাঁ দুটো দোকান আছে।
ওদিকে আচ্ছা, দুটো দোকান।
হ্যাঁ পার ডে এখন মোটামুটি ধরো 500-600 টাকার, মানে 2.5 কিলো 3 কিলো।
আর পার ডে ক কিলো করে চিকেন তোলো? 2.5 থেকে 3 কিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মানে দেখাও তো জিনিসগুলো, দেখাও, দেখার জন্য এত মানে আগ্রহ,
চিলি চিকেন তো প্রায় শেষই গো।
দেখি দেখাও।
এই যে চিলি চিকেন, ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে গ্রেভি, এটা এক পিস 5 টাকা।
এই চিলি চিকেন পিস। আচ্ছা, ক্যাপসিকাম এক পিস 5 টাকা।
হুম,
আর কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে?
আর এখন ডিম কষা শেষ, 2 পিস একজনা নেবে আছে, এই ডিম কষা 10 টাকা করে।
ডিম কষা শেষের পথে, ডিম কষা 10 টাকা।
হ্যাঁ আচ্ছা, চিকেন কিমাটা শেষ হয়ে গেছে, দেখাতে পারলাম না, পুরো ফাঁকা।
আর কি কি আছে? চিকেন কিমা ফাঁকা।
হ্যাঁ,
কটা বাজে এখন? চিকেন কিমা ফাঁকা পুরো।
যেদিন যেরকম কাস্টমার চাপ থাকে সেরকম খাবার বেশি।
আচ্ছা, কটার থেকে কটা পর্যন্ত থাকো এটা?
মোটামুটি 8টা আসলে চালু হয়ে যায়। আগে বলা ছিল 2টো অবধি, এখন গরমের জন্য রোদের জন্য পারছি না, এখন মোটামুটি 12টার মধ্যে আসতে হবে।
আর কি কি আছে?
আর এর জন্য যেটা 7 রকমের তরকারি হয় পার ডে, 7 দিনে 7 রকম।
মানে 7 দিনে 7 রকম।
হ্যাঁ, এটা আজকে ঘুগনি অবশ্যই, এটা প্রায় শেষ।
দেখি দেখি কিসের তরকারি। ঘুগনিটা কিন্তু বেশ গাঢ় আর হেলদি, দেখতে অনেকটা লাল লাল। ঘুগনিও প্রায় শেষের পথে।
এই তো আছে। আর এখন কি দেখাবো, সবই তো প্রায় শেষ টাইমে এসছো।
না না,
না এটাই নান, এটা ইস্ট ছাড়া, ইস্ট ব্যবহার করি না আমি।
ছাড়া না।
হুম হুম, ইস্ট। এর মধ্যে আমুল দুধ আছে, বেকিং পাউডার আছে অল্প, টক দই আছে, চিনি আছে, লবণ আছে, হালকা পরিমাণ তেল আছে, এইটুকু।
আচ্ছা, কিসের আমল দুধ আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই হচ্ছে তোমার আইটেম।
হ্যাঁ এই আমার আইটেম।
কতদিন ধরে আসো এখানে তুমি?
আমার 7-8 বছর হয়ে গেল।
7-8 বছর। আগে চিলি চিকেন কত দিতে?
হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেনটা আরম্ভ হয়েছে প্রায় 1 বছর হলো, বেশি দিন হয়নি।
নাকি
হ্যাঁ 5 টাকাই।
এই 5 টাকায় নিতে? ও, পোস্টার তো টানানো আছে দেখছি, 5 টাকা 10 টাকা, ওটা মানে কটা চিকেন দাও?
হ্যাঁ, সবই লেখা আছে। ওটা মোটামুটি ধরো আগুন্তি চিকেন, এরকম ছোট ছোট কিমা যেটা হয় সেটা কোনো কোনো টাকা না, এই এক বাটি ভর্তি করে দিয়ে দিই।
ও আচ্ছা, এই একবারই দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ,
তা ছোট ভাই এসছো, না খেতে রাখবো না, বসে খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
না না সে তো আজ কি খাওয়াবে তাদের খাওয়াবো।
প্লেন যেটা সেটাই খাওয়াবো, ধরো ডাল ভাত, ডাল ভাত খাওয়াবো।
তাহলে এখানে কেমন আছো বলো?
ও ভালোই আছি।
ভালো আছো? কি করছো?
নানপুরি ভাজছি।
হ্যাঁ বলছি ঘুগনিটা দিয়ে।
আচ্ছা, ঘুগনি আছে, চানা মশলা আছে, কিশমিশ দিয়ে ফুলকপি গাজর দিয়ে ছোলার ডাল আছে, ছোলার ডাল রাজমা দিয়ে তরকা আছে, মাঝে মধ্যে হঠাৎ সোয়াবিন হয়, আলু সোয়াবিন, এগুলো হয়।
আর আজকে ঘুগনিটা করেছো?
আজকে ঘুগনি হয়েছে, ওই যে রাস্তা বার হয়ে আসছে।
ঘুগনি আনতে গেছিল না?
হ্যাঁ,
কত কিছু মটরে ঘুগনি সেল হচ্ছে?
মটন এখন ধরো মোটামুটি প্রায় 4.5-5 কিলো মটন লাগে, আলু 10 কিলো লাগে।
আচ্ছা, এই রান্নাগুলো কে করে? মানে এই চিলি চিকেন তুমি করো?
সব আমি। হ্যাঁ, মোটামুটি 8টা থেকে 12টা 1টা অব্দি একভাবে ভাজতে হয়।
একবারে
হ্যাঁ নিচ্ছি, দাঁড়া, ওটা অর্ডার আছে, ওটা রাখো, ওটা অর্ডার আছে 26টা।
কিন্তু লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে নেক্সট অবশেষে আমরা পেয়ে গেছি নান। এখানে নিয়ে নিয়েছি চিলি চিকেন। এই হচ্ছে চিলি চিকেনের সাইজ, সাইজগুলো কিন্তু জবরদস্ত। আমরা দু পিস চিলি চিকেন নিয়ে, চিলি চিকেনের মধ্যে আছে লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ আর যা যা মশলা দিয়ে করে। আর এখানে কিন্তু দিয়েছে ঘুগনি। ঘুগনিটা দেখতেই কিন্তু জাস্ট চরম লেভেলের লাগছে, কেননা মানে 7 দিনে 7 রকমের তরকারি করে। ভাই চিলি চিকেন আর ঘুগনিটা তো ভালো লাগলো। এবার নানটা খাওয়া যাক একটু। দাদা বললো এটা নান। তো মোটামুটি আমার মধ্যে 5 টাকা অনুযায়ী পিস তরকারি দিয়ে ঠিক আছে রানাঘাটের বুকে। বেসিক্যালি নানগুলো আমার একটু অন্যরকম লাগলো। 40% নানের দিকে আর 60% হচ্ছে কচুরি, রানাঘাটের কচুরির দিকে। তো দাদা বললো উনি অন্য স্টাইল করে, তো সে নিজের স্টাইলে করলে নিজের ব্যাপার, কিন্তু এবার মেন ম্যাটার করবে টেস্টটা। তো এবার একদম সেরকম সুন্দর করে কিন্তু মাখিয়ে নেবো। এরকম ফার্স্ট আমরা ঘুগনি দিয়ে মাখিয়ে নেবো। চরম লাগছে।
সঙ্গে দিয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো কিন্তু মাস্ট। সো এবার কিছুটা আমরা চিলি চিকেন দিয়ে ট্রাই করবো। একটু তেল তেলে হয়ে গেছে, যেন ছিঁড়ছে না, একটু তরকারিগুলো হয়ে গেছে। সো এই হচ্ছে ক্যাপসিকাম, লঙ্কা, আর এখান থেকে এই যে নিয়ে নিলাম কিছুটা চিলি চিকেন। সো এইবারটা ট্রাই করা যাক। তো আরেকবার ট্রাই করা যাক, তারপরে জানাচ্ছি এটা কেমন লাগছে খেতে। প্রথমবার বুঝলাম না। সো এই দেখো Chiken, পেঁয়াজ, ক্যাপসিকাম, ও আর চলো এর সঙ্গে একটু আমি চাইলেই কাঁচা পেঁয়াজটা নিয়ে নেবো। তো এরকম ধরবো এতটা। ভাই তিনটে আইটেমই খাওয়ার মতো, সত্যি খুব রান্না বান্না ভালো করেছে। চিলি চিকেনটাও যেন অসাধারণ লাগছে খেতে, আর ঘুগনিটার কথা তো বলবোই না। আর তোমরা যদি বলো চিলি চিকেনের ঘুগনির মধ্যে আমার কোনটা বেশি ভালো লেগেছে, আমি বলবো আমার ঘুগনিটা বেশি ভালো লেগেছে চিলি চিকেন থেকে। কিন্তু ভাই অসাধারণ করেছে। আর এটাতে কলেজের সামনেই, যারা যারা কলেজ স্টুডেন্ট আসো, তো কলেজ স্টুডেন্ট তো লাইন দিয়ে খাইয়ে, তাছাড়া যারা রানাঘাটে আশেপাশে যারা কর্মচারী টুকটাক যারা আছে, মানে মোটামুটি দোকানের সামনে ভিড় লেগেই আছে। তো চলো এবার চিলি চিকেনটা এবার ঢেলে নিই একটা সাইডে। আর গ্রেভিটা দেখেছো চিলি চিকেনের পেঁয়াজ গ্রেভিটারও বেশি ভালো লাগছে খেতে। তো আলাদা আলাদা ভাবে দুই ভাবে খেলাম, দুবার চিলি চিকেন দিয়ে খেয়ে বললাম রিভিউটা কেমন হয়, মানে কেমন লাগলো, আর ঘুগনি দিয়ে খেয়ে বলেছি। Chiken নেবো কিছুটা আর কিছুটা ঘুগনি নেবো, এবার দুটো দিয়ে একসঙ্গে মিক্স করে একটা বাইট মেরে মারবো। সো এই যে এতটা নান, নানের মধ্যে আমি যে এতটা নিয়ে নিলাম ঘুগনি, তো শুধু নান চিলি চিকেন আর ঘুগনিটা দিয়ে একটা বাইট খেয়ে দেখি আমি। বুঝতে হবে কাকা, দোকানে ভিড়টা তো এমনি এমনি এত বাড়ে না।
তো আর একটা বার নেবো এরকম। দেখি চিলি চিকেনটা, নর্মালি চিলি চিকেনটা আমি খাইনি, যে ওটা দিয়ে খেয়েছি, নর্মাল খেয়ে দেখি একবার। চিকেনটা ভালো করেছে, বাট বেসিক্যালি চিকেনটা আর একটু সিদ্ধ হওয়ার দরকার ছিল, আর একটু বয়েল করার দরকার ছিল। কিন্তু টেস্ট নিয়ে কোনো কথা হবে না, কিন্তু একটু বয়েল করার দরকার ছিল। বাইরে এবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে হালকা পাতলা বৃষ্টি পড়ছে। আর আমি এই রোড দিয়ে আগে পরে যাওয়া আসা করেছি, বাট আমার এই খাবারটার সন্ধান নিয়ে এবার ফার্স্ট টাইম আসা। তবে আমি এই দোকানটা আগে পরে দেখিনি। তোমরা আমার কথা মতো এসে একবার এই দোকানে খাবারটা ট্রাই করে যাও, গ্যারান্টি সহকারে বলতে পারি ভালো লাগবে। তো আমরা কিন্তু এখানে এসেছিলাম মেনলি চিলি চিকেন খেতে, রিভিউটা জানাতে এসেছি। আর কাকা কিন্তু চা ধরিয়ে দিয়েছে, চাটা খেয়ে নিয়ে। চাটা কি তুমি করো?
চা নাই, পাশের দোকান থেকে নিয়ে এসছি।
আচ্ছা আচ্ছা, এবার তোমার খাবারের রিভিউতে আসবো।
হ্যাঁ বলো, যেটা খারাপ সত্যি বলবো, যেটা ভালো সেটা বলবো।
তো হ্যাঁ, তোমার তিনটে আইটেম খেলাম আমি, তিনটে আইটেম, নান, চিলি চিকেন আর ঘুগনি।
কেমন লাগলো?
আমার সব থেকে বেশি ভালো লেগেছে ঘুগনিটা।
তাই না?
হ্যাঁ, ঘুগনিটা সত্যি আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আর নানটাও সত্যি ভালো লেগেছে। আর তোমার চিলি চিকেনটা রান্না করতে কতটা টাইম নিয়েছিলে?
টাইম বলতে মোটামুটি ধরো ওটা মেল্ট করতে হয় তো, আর মোটামুটি 1 ঘন্টা মেল্ট করে তারপর মালটা ফ্রাই করি, তারপর গ্রেভিতে করে ফেলি।
হ্যাঁ। আচ্ছা, কত টাইম নিয়েছিলে মানে ফ্রাই করতে?
ফ্রাই করতেও বেশি লাগেনি তো, ওই ধরো মোটামুটি মিনিট 25-30।
কত? মিনিট 25-30। আর আমার মনে হতো আর যদি দুটো মিনিট চিকেনটা বয়েল করা হতো, চিকেনটা কিন্তু আরো জাস্ট হতো, কিন্তু মানে চিকেনটা আর একটু বয়েল করা দরকার ছিল, না করার মতো।
বেশি কড়া করে নি পুড়ে যাওয়ার ভয়ে, ঠিক আছে?
না না, হ্যাঁ, গ্রেভি পুড়ে যায় সেটাও ঠিক আছে, মানে না করার মতো আর একটা মিনিট কিন্তু তোমার বয়েল করা দরকার ছিল।
ঠিক আছে, নেক্সট টাইম ঠিক করে বলবো। আমার অ্যাড্রেস হচ্ছে রানাঘাট কলেজ, তার ঠিক 1 মিনিট আগে অমি চিকেন সেন্টার আছে, তার অপর সাইডে ঘোষ কেবিন।
আর আমার মোবাইল নাম্বারটা বলে দাও।
6296657503।
তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত। কেমন হয়েছে তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবো। এছাড়া একটু যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি Bong Vai Arnab চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন আরো এই ধরনের নিত্য নতুন Food ভিডিওর নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। এছাড়াও যারা যারা আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।